আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম আজকে। আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। এখানে যেটাকে মেলা বলা হয়, গরিবের মেলা। এখানে আপনি আসলে অনেক কিছু পাবেন, মানে নিম্ন আয় মধ্য আয়ের যে সব আমরা লোকেরা আছি আমাদের জন্য সাপ্তাহিক একটা করে মেলা বসে, শুক্রবার, সোমবার, রোববার, এরকম প্রতি সপ্তাহে একদিন একদিন করে এক এক জায়গায় এই মেলাগুলো বসে। তো বিভিন্ন আইটেমের মানে আইটেম পাওয়া যায় আর কি। আপনি আসবেন, দেখবেন, ঘুরবেন, সব কিছু পেয়ে যাবেন। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মেয়েদের কাপড় চোপড়, পোশাক আদি এবং খাবার দাবার সব অনেক পাওয়া যায়, অনেক আইটেম সবই আছে, কি নাই সেই মেলায়। আপনাদের সেই বিষয়টাই আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই যে দেখুন, এখানে জুতা আছে, জুতার কারখানা মানে জুতার দোকান, এই যে প্লাস্টিকের দোকান, এখানে বাসা বাড়িতে যা যা প্রয়োজন সেগুলো সবই এখানে পাওয়া যায় আর কি। তো এখানে আসবেন, মন ভালো হয়ে যাবে। অনেক লোকজন আসে এখানে। মেয়েদের এই যে দেখেন, মানে গহনাপাতি আর কি, কসমেটিক্স সবই পাওয়া যায়। আমি এই সেজন্য একটু একটু করে ভিডিওটা করছি সকলকেই দেখানোর জন্য, আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আপনারা ভিডিওটা দেখলে একটু দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, পাশে রাখবেন অবশ্যই অবশ্যই। কেননা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা যারা কাজ করি সবাই সমান, সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে। এখানে বিশেষ করে বাচ্চাদের পোশাকাদি ভালো পাওয়া যায় এবং মেয়েদের পোশাকাদি ভালো পাওয়া যায়, মানে এই মেলাতে আর কি। এখানে হইতেছে বিশেষ করে আপনার নিম্ন আয় এবং মধ্যবিত্ত লোকজনদের জন্য এখানে এই মেলাগুলো হয়। এই মেলাগুলোতে সব কিছু পাওয়া যায়, বাচ্চাদের, বিশেষ করে বাচ্চা এবং মেয়েদের এই জিনিসগুলো পাওয়া যায়। এবং বাসাবাড়ির আসবাবপত্র বলতে হাঁড়ি পাতিল এগুলো পাওয়া যায়। আর খাবারের আইটেম আছে কিছু কিছু, ফুচকার দোকান, ছোট ছোট খাবারের দোকান আছে। হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটু জানাবেন। এই যে দেখেন মেয়েদের ব্যাগ, ভ্যানিটি ব্যাগ যেটাকে বলা হয়। আর এই যে দেখেন মশলা, এই মশলা বাপ রে বাপ, এখানে ভিড় লাগাইছে, মানে একজন কয়জনাকে বিদায় করবে আর কি। 100 টাকা প্যাকেট, সবাই খালি দুমদারকা নিতেছে। মানে মোট কথা সাংসারিক প্রয়োজনীয় মানে যে প্রয়োজনীয় যেগুলো জিনিস আছে এখানে পেয়ে যাবেন আপনি কমের মধ্যেই।
এই মেলাগুলো বিভিন্ন দিনে এক এক দিন এক একটা বসে। এই যে বাচ্চাদের খেলনা দেখেন, খেলনা, হাঁড়ি পাতিল এবং এই যে খাবারের দোকান বলতে শুকনো খাবার, এগুলো বিস্কিট, চানাচুর, এই যে পপকর্ন, মোট কথা সবই পাওয়া যায়। আপনারা আসবেন এই মেলাতে, মেলা ঘুরতে ভালো লাগবে। সপ্তাহে এক এক দিন এক একটা। এই যে কামারের হাতের পাতি দেখেন, এখানে বটি, দা, কুড়াল এগুলো তৈরি করতেছে কামারেরা। মানে মোট কথা সবই আপনারা আসবেন। এই নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত লোকদের জন্য এই মেলাটা অনেক ভালো আর কি, কমের মধ্যে সব কিছু পাওয়া যায়। সপ্তাহে একদিন করে বসে, এক এক দিন এক এক জায়গায় বসে। তো আজকে কেরানীগঞ্জে বসেছে আটি বাজার। তো আমি আসছিলাম, এটা শুক্রবার, শুক্রবারে বসে এই আটি বাজারের মেলাটা। তো এই যে পপকর্ন, আমার ছেলে আর আমার ওয়াইফ পপকর্ন খাবে। এই যে ফুচকার দোকান, মানে মোট কথা সবই আছে। আপনারা আসবেন, ভালো লাগবে। কিছু না কিনলেও ঘুরে দেখে যাবেন, খুবই ভালো লাগবে আর কি। কমের মধ্যে সব কিছু পাওয়া যায়। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু উৎসাহ দিবেন, পাশে রাখবেন, পাশে থাকবেন। সকল প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাক। এর পরবর্তীতে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ প্রাণপ্রিয় বন্ধুরা।